এই জামাটা বার করলাম, গোপুসোনাকে আজকে পিঙ্ক কালার পরাবো, তার মধ্যে এই হলুদ ফুল, গাঁদা ফুল, এগুলো খুব সুন্দর লাগবে। চলো গোপুসোনাকে তুলে নিই। তো এই জামাটা পরালাম গোপুসোনাকে, আগেই দেখিয়েছি, এই জামাটা বার করলাম। আর হচ্ছে এই দেখো এই ফুলটা, এই ফুলগুলো মানে খুচরো ফুল এনেছে, তো এগুলো গোপুসোনাকে দিয়ে জামার সঙ্গে পুরো ম্যাচিং হয়ে গেছে। আর লক্ষ্মী ঠাকুরকেও দিয়েছি, আজকে বৃহস্পতিবার এই মালাটা দিয়েছি। আর হচ্ছে এখনো মালা আছে, এই মালাগুলো, এই মালা একটা পরাবো গোপুসোনাকে। আর এই মালাটা রেখে দেবো, ফুল তো এখন এমনি পাওয়া যায় না ফুল দিয়ে পুজো করার জন্য। তো গোপুসোনার গলায় অলরেডি মালা আছে, তাও এটাও দিয়ে দেবো। আর কত মালা পরবে গোপুসোনা। চলো কেমন লাগছে দেখো গোপুসোনাকে, এই দেখো এগুলো সব শুকনো মালা, দেখো কত শুকনো মালা। শুকনো মালা ঠাকুরের গলায় রাখতে নেই, খুলে দিলাম। আর সমস্ত ঠাকুরগুলোকে এখন স্নান করিয়ে নেব। অনেকগুলোই আছে সাদা মালা, সব ঠাকুরকে পরিয়ে দেবো, অনেকগুলো আছে। দাঁত মেরেছিস? চলে। গোপুসোনার গলায় প্রথমে এই মালাটা দিয়েছিলাম, তো এটা তো সরু মালা, গৌরনিতাইকে দিই। তো এই মালাটা খুলে নিয়েছি, তার কারণ হচ্ছে এই যে এই বড় মালা আছে, তো এটা গোপুসোনাকে পরাবো।
আজকে সকাল থেকে মনটা খুব খারাপ ছিল, তো রান্নাবান্না তেমন কিছু আমি করিনি। মন ভালো না থাকলে তো রান্নাতেও মন লাগে না কাজে। তো আমি ডাল, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, যা কিছু সব সেদ্ধর মধ্যে দিয়ে কাটিয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়া ওই কোনো রকমই হয়েছে। আর হচ্ছে বিকেলবেলা একটু মন ভালো করার জন্য ভাবলাম একটুখানি শর্ট ভিডিও করব। তো দেখো এই শাড়িটা বার করলাম, এই শাড়িটা পরে নিয়েছি। তো লাল শাড়িটা পরে কেমন লাগছে তোমরা জানিও। আর শর্ট ভিডিওগুলো তোমরা অলরেডি পেয়ে গেছো। এইটা আসলে 2-3 দিন আগের ভিডিও। তো যাই হোক, আজকে এটা এখন আমি পোস্ট করব। আর তো শাড়িটা পরে মোটামুটি 4-5খানা শর্ট ভিডিও আছে, তো তোমরা দেখে নিও। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে অবশ্যই পাশে থেকো। আর হচ্ছে <clears throat> যেহেতু এবেলা আমি রান্নাবান্না করিনি সেরকম কিছু, তো আমাকে হচ্ছে রাত্রিবেলা রান্না করতে হবে। আর এখন তো প্রায় সন্ধ্যাবেলা, কারণ বিকেলে আমি বিকেলবেলা রেডি হয়েছিলাম শর্ট ভিডিও করবো বলে, অনেকটা টাইম কেটে গেছে, আবার সন্ধ্যা টন্ধ্যাও দিতে হবে। তো যখন আমার মনটা খারাপ থাকে না, তখন এমনি সত্যি একদম একদম সত্যি কথা, আমি শর্ট ভিডিও করলে এদিক ওদিক একটু মানে মনটা একটু তবু ঠিকঠাক হয়। আর তা নইলে একভাবে যদি চুপচাপ বসে থাকি তো মনটা আরও খারাপই হয়ে থাকে। তো মন খারাপ হয়ে বসে থাকলে হবে না, মনটাকে ঠিক করতে হবে। আর সন্ধ্যেবেলায় গুনগুন পড়তে যাবে, তো গুনগুনের জন্যে
ওমা, এ দেখো দাদা ওখান থেকে আমুল বিস্কুট দিয়েছে, দুধের বিস্কুট, তিনটা দুধের।
দেখি এর নীল প্যাকেট তো দেখিনি, এটা কি নীল, হালকা নীল
আর আমি দুধই খাচ্ছি।
হ্যাঁ,
গোপালকে একটা বিস্কুট দিয়ে দাও, এই বিস্কুট।
এই তো দেবো। আর নেল পালিশটা গুনগুন আমাকে পরিয়েছে দুপুরবেলা। দেখো বন্ধুরা, আমার ছেলে কতটা কাজের, দেখো কি সুন্দর করে নেল পালিশ পরিয়েছে, তাই তো বুম্বা?
গোপালকে একটা বিস্কুট দাও।
এই তো গোপালের জন্য এটা নিয়ে যাচ্ছি। তো খাওয়া হয়েছে, তাদের রেডি হয়ে নে।
গোপালকে দাও, গোপালকে দাও।
গোপু সোনাকে দেবো এটা। চলো সন্ধে দিয়ে নি। চলো সন্ধে দেবো, গোপু সোনার কাছে চলে এসেছি। এই দেখো বিস্কুটটা নিয়ে চুপ করে বসে আছে, দেখো দেখেছো কি হাসি। চলো সন্ধে দিয়ে নিই। তো তারপরে তো গুনগুন পড়তে গেল। আর তারপরে দেখো আমি লেহেঙ্গাটা পরে আমি দেখছি, এটা আমার না, এটা হচ্ছে ঝিলিকের। তো এটা পরে আমি দেখছি আমাকে কেমন লাগে, কারণ সামনেই তো বিয়ে বাড়ি আছে। দুদিন আগে একটা ভিডিওতে তোমরা দেখেছো দাদা বৌদি এসেছিলো নেমন্তন্ন করতে। তো মার্চের 3 তারিখে যাবো বিয়ে বাড়িতে, তো তার জন্য এটা পরে দেখছি আর কি কেমন লাগছে। তো যাই হোক চলো, এবার রাত্রে হচ্ছে কপি আলু পোস্ত করে নিলাম। আর ওবেলা যে ডাল করেছিলাম, তো ডালটা আছে, কপি আলু পোস্ত এই দিয়েই রাত্রিবেলা খেয়ে নেবো। আর হচ্ছে ভেবেছিলাম ডিম ভাজবো, তো গুনগুনে আবার শরীরটা ঠিক তেমন যাচ্ছে না, তো ডিম ভাজা আর দেবো না ওকে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।